Welcome to our channel The Bengal Computer Tutorial. আজকে এই ভিডিওর মাধ্যমে আমি আপনাদের মাইক্রোসফট ওয়ার্ড ডকুমেন্টে কীভাবে সিগনেচার লাইন অ্যাড করতে হয় বা কীভাবে কোনো লেখার উপরে সিগনে লাইন অ্যাড করতে হয় তা নিয়ে দেখাবো। তো দেখতে পাচ্ছেন আমি যেমন এই মাইক্রোসফট ওয়ার্ডে এখন এখানে সিগনেচার বলে একটা লেখা লিখেছি এবং তার উপরে সিগনেচার করার জন্য একটা বেশ লাইন সুন্দরভাবে তৈরি করেছি। তো আপনারাও কিন্তু এই ভিডিওর মাধ্যমে এইটা কিন্তু শিখে যাবেন কীভাবে এই সিগনেচার লাইন অ্যাড করতে হয় বা কোনো কোনো লেখার উপরে কীভাবে আপনি কোনো লাইন অ্যাড করতে পারবেন। তো চলুন এটা দেখে নেওয়া যাক। তো এই যে আমরা যখন মাইক্রোসফট ওয়ার্ডে কোনো ডকুমেন্ট বানাই, হয়তো আপনি একটা কোনো অফিসিয়াল কাজে হোক বা নিজের পার্সোনাল কোনো কাজে একটা ডকুমেন্টস বানিয়েছেন এবং তার নিচে আপনি হয়তো সিগনেচার লাইন অ্যাড করবেন, মানে সিগনেচার করার জন্য একটা জায়গা তৈরি করবেন। তো সেক্ষেত্রে কী হয়, আপনাদের সিগনেচার লাইন অ্যাড করতে হয়। তো কীভাবে এটা করা যায়, ধরুন না আমি আগে একটা এই মাইক্রোসফট ওয়ার্ডটা ওপেন করলাম, এর মধ্যে একটা ধরুন না আগে লিখে রেখে দিই সিগনেচার বলে একটা টেক্সট অ্যাড করে দিই। ধরুন এখানে লিখলাম সিগনেচার অফ ম্যানেজার, ঠিক আছে। এবার আপনার যেটা প্রয়োজন হবে আপনি সেটা এখানে লিখে নিতে, আপনি শুধু সিগনেচারও লিখতে পারেন বা সিগনেচার অফ দিয়ে আপনার নামও লিখতে পারেন। যাই হোক, আমি এখানে লিখলাম সিগনেচার অফ ম্যানেজার। তো আপনি ফার্স্ট কী করবেন, এই লেখাটাকে আগে সিলেক্ট করবেন। আমি আজকে এই ভিডিওর মাধ্যমে আপনার দুটো ট্রিক্স দেখাবো যেগুলোর মাধ্যমে খুব সহজেই কিন্তু এই সিগনেচারগুলোকে অ্যাড করতে পারবেন। আগে এটা আমি সিলেক্ট করে নিলাম। এরপরে আপনারা কোথায় চলে যাবেন, এখানে ইনসার্ট ট্যাব দেখতে পাচ্ছেন, ইনসার্ট ট্যাবে যাবেন। এখান থেকে দেখবেন এই ইকুয়েশান বলে একটা অপশান রয়েছে। ইকুয়েশান থেকে দেখবেন এখানে ইনসার্ট নিউ ইকুয়েশান বলে একটা নিচে অপশান থাকবে। ওই ওই ড্রপডাউন অ্যারোতে ক্লিক করলে কিন্তু এই অপশানটা নিচে সর্বশেষে থাকবে। তো এখানে ক্লিক করবেন, করার পরে এখানে দেখবেন কয়েকটা স্ট্রাকচার রয়েছে। তো এই স্ট্রাকচারের মধ্যে এসেন্ট বলে দেখতে পাচ্ছেন আমার যেখানে কারসারটা রয়েছে, এসেন্ট বলে একটা আপনি কিন্তু ফাংশন দেখতে পাবেন। জাস্ট এর নিচে ড্রপডাউন অ্যারোতে ক্লিক করবেন, করলে একদম নিচের দিকে একটু স্ক্রল করে মাউসটাকে নামাবেন, হয়তো প্রথম দিকে দেখতে পাবেন না, একটু স্ক্রল করে নামালে নিচে দেখবেন এখানে ওভারবার্স অ্যান্ড আন্ডারবার্স, মানে উপরে দাগ দেওয়ার জন্য এবং নিচে দাগ দেওয়ার জন্য। যেহেতু আমাদের সিগনেচারের উপরের লাইনটা থাকে, তো আমরা কি করব, এর থেকে এই ওভারবার্স অপশানে ক্লিক করব। দেখুন ওভারবার্স অপশানে ক্লিক করার সঙ্গে সঙ্গে কিন্তু আপনার কিন্তু এখানে সুন্দরভাবে সিগনেচার করার জন্য উপরে একটা লাইন অ্যাড হয়ে গেছে। তো এইভাবে কিন্তু আপনি খুব সহজেই কিন্তু সিগনেচারটা এখানে করতে পারবেন। তো এখান থেকে স্পেসটা কমিয়ে দিলে এটা আরও একদম পারফেক্টভাবে এটা কিন্তু রেডি হয়ে গেল সিগনেচারের জন্য। তো এইভাবে করতে পারবেন। আরেকটা পদ্ধতি দেখাই যেটা কিন্তু এর থেকে আরেকটু সহজ হবে। তো ধরুন এখানেও আমি একটা লিখে দিচ্ছি সিগনেচার বলে, তো সিগনেচার এখানে অ্যাড করলাম। তো এবার এর উপরে আপনি ধরুন না দাগ করতে চাইছেন, আপনি আন্ডারলাইন করতে চাইলে এখান থেকে আন্ডারলাইন করতে পারেন, কিন্তু যে কোনো টেক্সটের জন্য আমি এটা সিগনেচার দেখাচ্ছি, আপনি যে কোনো টেক্সটের উপর করতে পারেন। তো এটা আমি সিলেক্ট করলাম, করার পর আমরা সোজা চলে যাবো কোথায়, ইনসার্ট ট্যাবে। ইনসার্ট ট্যাবে যাওয়ার পর এখানে দেখবেন সেভ বলে একটা অপশান থাকবে। এই শেপে ক্লিক করে একটু নিচের দিকে স্ক্রল করবেন বা উপর দিকে থাকতে পারে, এখানে দেখবেন একটা লাইন রয়েছে, ঠিক আছে। এই লাইন বলে অপশানটার উপর মাউস নিয়ে গেলেও দেখতে পাবেন লাইন বলে লেখা রয়েছে, এই লাইনের উপর ক্লিক করবেন। করার পর এই সিগনেচারের উপরে জাস্ট এই যে আপনার মাউস পয়েন্টারে কিন্তু এই এই যে প্লাস চিহ্নে পরিণত হয়ে যাবে দেখবেন। এরপরে শিফট প্রেস করবেন কিবোর্ড থেকে, কারণ শিফট প্রেস করার উদ্দেশ্য হলো কি, তাহলে এই লাইনটা সোজা থাকবে যেমন উপরটাতে রয়েছে, নাহলে কিন্তু লাইনটা বেঁকে গেলে সেক্ষেত্রে আপনার কাজটা ঠিকঠাক হবে না। তো শিফট প্রেস করে এবার এই যে দাগটাকে আপনি এখানের উপর ড্র করুন।
ঠিক আছে। এর উপর ড্র করলে আপনার যতটা ড্র করার প্রয়োজন হবে অতটা গিয়ে আপনি ছেড়ে দেবেন। তারপর দেখবেন এখানে শেপ ফরম্যাটে যাবেন, এখান থেকে আপনি যে কালারটা চুজ করতে চাইছেন জাস্ট সেই কালারে ক্লিক করে দেবেন। এবার যদি আপনার মনে হয় যে এই যে লেখাটা, এই যে উপরে সিগনেচার লাইনটা অ্যাড করলাম এটা একটু সরু আছে, তো এটাকে একটু মোটা অক্ষরে করতে চান, তাহলে দেখবেন এই শেপ আউটলাইন বলে এখানে পাশে একটা অপশান থাকবে। দেখবেন এখানে ফরম্যাট অপশানটা অটোমেটিক আপনার চলে আসবে। এই শেপ আউটলাইন থেকে এই উইথ বলে একটা অপশান থাকবে, উইথ থেকে আপনি যে যেমন সাইজে মোটা করতে চান জাস্ট সেই এটার উপর মাউস পয়েন্টটা নিয়ে গিয়ে ক্লিক করে দেবেন, দেখবেন আপনার সুন্দরভাবে কিন্তু এই সিগনেচার লাইনটা যে উপরে করেছিলাম সেটা কিন্তু উইথ মানে চওড়াটা বেড়ে যাবে। ওকে, তো আপনারা কিন্তু এই দুটো পদ্ধতিতে খুব সহজেই কিন্তু সিগনেচার অ্যাড অ্যাড করতে পারেন এবং যে কোনো টেক্সটের উপরে কিন্তু বর্ডার দিতে পারেন। তো যদি ভিডিওটি ভালো লেগে থাকে, যা হেল্পফুল মনে হয়, তো ভিডিওটিকে অবশ্যই লাইক করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন আরও নতুন নতুন অনেক কিছু কম্পিউটার টিপস শেখার জন্য। ধন্যবাদ।